আসসালামু আলাইকুম। tata 1109 মডেলের যশোরের নাম্বারের রানিং একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটি 2019 সালের 7 মাসের মডেল, যশোর ট 115242। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়ির সামনের টায়ার, কেবিনের কন্ডিশন এবং বডির কন্ডিশন সব কিছুই ফ্রেশ আছে। 19 ফিটের অল স্টিল বডি। গাড়িটির লোকেশন যশোর। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন গাড়ির চেসিসের কালার অরিজিনাল, একদম ফ্রেশ। চেসিসের নাম্বার tata 1109 প্রায় 2020 সালের মডেল, 2019 সালের 7 মাসের গাড়ি। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে এসে গাড়িটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।